কুফা ইরাকের একটি বিখ্যাত শহর। শহরটি বাগদাদ থেকে প্রায় ১৭০ কিলোমিটার দক্ষিণে এবং নাজাফ হতে প্রায় ১০ কিলোমিটার উত্তর পূর্বে ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত। ২০০৩ সালে শহরটির জনসংখ্যা ছিল প্রায় ১,১০,০০০। সামাররা, কারবালা, খাদিমিয়া, নাজাফ এই চারটি ইরাকি শহরের সাথে কুফা শহরটিও শিয়া মুসলিমদের জন্য তাৎপর্যপূর্ণ। ৬২২ হিজরি হতে পরবর্তী প্রায় ১০০ বছর ধরে এই শহরটি গড়ে ওঠা। এটি ছিল ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চূড়ান্ত রাজধানী। এই শহরে রয়েছে সপ্তম শতাব্দীর মধ্যে নির্মিত ইসলামের প্রারম্ভিক কালের একটি মসজিদ, যা কুফা বড় মসজিদ নামে পরিচিত। মসজিদ আল কুফা বা মসজিদ আল আজম ইরাকের কুফায় অবস্থিত বিশ্বের পুরাতন মসজিদগুলোর এটি অন্যতম একটি মসজিদ। সপ্তম শতাব্দীতে নির্মিত এই মসজিদটিতে হুসাইন ইবনে আলীর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল, বোন হানি ইবনে আরওয়া এবং সাহসী যোদ্ধা মুখতার আল সাকাফিয়ের সমাধি করা হয়েছে। বর্তমানে ভবনটির আয়তন প্রায় ১১,০০০ মিটার। এই মসজিদটি ৯ কক্ষ বিশিষ্ট। মসজিদের ৪টি মিনার এবং ৫টি গেট রয়েছে। দাউদি বোহরার ৪২তম দায়ী আল মুতলাক সৈয়দনা মোহাম্মদ বোরহানউদ্দিন মসজিদটির পুনঃসংস্কারের কাজে হাত দেন। আর ২০১০ সালের শুরুর দিকে মসজিদের সংস্কার কাজ শেষ হয়। মসজিদটি সোনা এবং রৌপ্য এবং বহু মূল্যবান পাথর যেমন হীরা, রুবি দিয়ে সাজানো হয়েছে। মসজিদের অভ্যন্তরীণ অংশে কোরআনের আয়াত দ্বারা পরিবেষ্টিত করা হয়েছে, যাতে সোনার অক্ষরে আরবি চারুলিপি রয়েছে। কিবলার অংশে মার্বেলের উপর অশ্রু গড়নে খোদাই করা হয়েছে। পুরো মসজিদে ব্যবহৃত মার্বেল এবং টাইলস গ্রিস থেকে আমদানি করা হয়েছে। এই টাইলসগুলোর বিশেষত্ব হচ্ছে টাইলসগুলো উজ্জ্বল সূর্যরশ্মি এবং গ্রীষ্মের সময়ও ঠান্ডা থাকে। তাছাড়াও বিশেষ ধরনের গালিচা ইরান থেকে আমদানি করা হয়, যা মসজিদের ভিতরে ব্যবহৃত হয়। মসজিদটি অনেক কারণেই পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এটি সে জায়গা যেখানে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সিজদারত অবস্থায় মারাত্মকভাবে মাথায় আঘাতপ্রাপ্ত হন। হুসাইন ইবনে আলীর বড় চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল তার সাথী হানি ইবনে আরওয়া এবং সাহসী যোদ্ধা মুখতার আল সাকাফির পবিত্র মাজার শরীফ রয়েছে এখানে। Islamic ঐতিহ্য অনুযায়ী মসজিদটি সেই জায়গা যেখানে হজরত নূহ আলাইহিসসালাম বাস করতেন এবং যেখানে তিনি তার কিস্তি অর্থাৎ বড় নৌকা বানিয়েছিলেন।